Oh no. Oh no, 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 no.
Hello everyone, welcome back to my channel Krishnika Lifestyle. আজকে তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে টপিকটা কী নিয়ে। অন্যান্য দিন তো ব্লগ করি, আজকে করবো প্র্যাঙ্ক আমার বরের উপরে। অ্যাকচুয়ালি ও না হেয়ার কালার করা একদম পছন্দ করে না, তার উপর এনেছি আমি একটা এই কালারটা, ওর উপর প্র্যাঙ্ক করবো হেয়ার কালার। কি বিকট কালার দেখো, পুরো ছাপড়ি কালার। তো এইটাই করবো আমি ওর উপরে প্র্যাঙ্কটা, যাতে একটু বাজে লাগে। নর্মাল যদি দেখতে ভালো লাগে তাহলে ও হয়তো কিছু বলবে না, তবুও বকাঝকা করবে। তো সেই জন্য নিলাম একটা ব্লু কালার। তোমরা যদি এটা কিনতে চাও তো তোমরা এটা অনলাইনে পারচেস করতে পারো। আমি এটা নিয়েছি ফ্লিপকার্ট থেকে। প্র্যাঙ্কের জন্য 300 টাকা খরচা হয়ে গেল। চলো এটা হেয়ার স্প্রে করে দেখা যাক আর ওর রিয়াকশানটা কী আসে। আমি তো মনে হয় মার খাবো বিশাল। তো তোমরা প্র্যাঙ্কটা দেখতে থাকো। এই ভয় লাগছে, চুলটা বাজে হয়ে পুরো আমার অন্যায় ভর্তি হয়ে গেলে হচ্ছে। দেখ তো কি বাবা, কেমন একটা লাগছে। এই হচ্ছে
হুম। কি করবো, উল্টো পাল্টা দিও না, বুঝতে পেরে যাবো।
না, বুঝতে পারবো চুলে ভয় লাগবে না,
একদম।
ক্ষতি হতেই পারে। দেখ ঠিক আছে, এইবারটা দিয়ে তবে ওড়নাটা জড়িয়েছিলাম। এই দেখ,
হুম হুম হুম।
অ্যাকচুয়ালি এটা কিন্তু ভিজে ভিজে, চুলটা শুকোতে টাইম লাগবে, সেই কারণে আগে থেকেই করে নিলাম। কি বিচ্ছিরি গন্ধ, পুরো মদ মদ গন্ধ।
একটু নেড়ে নাও, দেখো কালারটা আসে কি।
ই বাবা, কিভাবে পড়লো? পুরো মেঝেটা দেখা, মেঝে পড়ে বুঝে উঠবে তো।
হ্যাঁ, উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ উঠে যাবে। চলো ক্যামেরাটা সেট করি। ক্যামেরাটা সেট করব এখানে, দিয়ে পর্দাটা টেনে দেব। কি অবস্থা, কি বেকার লাগে। এই সামনের দিকে তো পিছনটা বেশি চলছে,
পিছনে বেশি চলছে বলছি না, পিছনটা।
ডবল লেয়ার হয়েছে বলে।
হ্যাঁ হ্যাঁ।
অন করেছি কিন্তু ওটা।
ক্যামেরা অন করে গোল করে বাক্স এ করে দেবো।
আমি দেখছি আমার মাথা থেকে তো ওর মাথাটা উঁচু, কেটে আসছে, বুঝতে পেরেছো? ভীষণ টেনশন হচ্ছে। ফার্স্ট টাইম আমি শুধু বারবার গিয়ে গিয়ে দেখছি আসছে কি না আসছে কিনা, এলেই মার ছুট।
দিয়েছি। ও মামি দাদা আসছে। ও মামি দাদা আসছে। বাইরে আসছে।
দাঁড়াও,
পাহাড়ি তো।
কি হলো? মুখ অমন কেন? এটাও খুলতে ইচ্ছা করেনি নাকি? নকশা। বাবা, কি হলো? আমার কেন? এই শোনো, কি হয়েছে? বসো একটু, বসো, এসে বসো, এসে বসো। কি বাবা, কি হলো? আরে ভাল লাগছে না, ভাল লাগছে না বলো। কি হলো?
মারবো।
কি কি বললে? কি করবে? আঁচড় মারবে নাকি? এই
এটা হচ্ছে দাও না। হ্যাঁ।
কি হয়েছে তোমার? এই বসো এখানে, বসো এখানে, বসো। কি হয়েছে?
তুই বলেছিস, তুই কি এক্ষুনি কালো করে আনতে পারবি?
আচ্ছা এদিকে এসো, বসো, এদিকে এসো, এদিকে।
এক্ষুনি কালো করে এক্ষুনি পারবি কি?
হ্যাঁ করে আনবো, করে আনবো, এদিকে এসো। আসতে বলেছি তো, এদিকে এসো, বসো এখানে। কি বলবো বলো, বসো। আমি করবো বলেছি পাপি, দাঁড়া দাঁড়া, উঠে বসো, ফোনটা রাখো। আমার দিব্যি এখানে উঠে বসো, বেশি ইয়ে করছে, বসো ওখানে, বেশি নকশা মারে। কি হয়েছে কি? ভালো লাগছে না? কি সুন্দর কালারটা লাগছে দেখো, ভালো লাগছে না? আমার খুব ইচ্ছা, তোমাকে তো কবে থেকে বলছিলাম বলো কালার করবো, তো তুমি কাছে এই কালারটা ছিল না, ভালো লাগছে না? আরে আর করে খেয়ে নেবে নাকি আমাকে?
করে খেয়ে নেবে নাকি আমাকে?
কি হলো?
হাতের মধ্যে ভেঙে দেবো কিন্তু। আমার দিমাগ এরকম হয়ে আছে, ফোনটা আমার হাতে দে,
দিচ্ছি, প্লিজ রাগ করো না, প্লিজ রাগ করো না, প্লিজ রাগ করো না।
এক্ষুনি চুলোটা শেষ করে দেবো।
ভাল লাগছে না,
আমি কিছু বলতে যাচ্ছি না, ফোনটা দাও।
ভাল লাগছে না,
ক্ষতি চাইছো তো আমার?
না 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 না। আরে তুমি, তোমার কেন ক্ষতি চাইবো?
ফোনটা দাও, ফোনটা দাও। আমি কিছু, আমি খেলা দেখবো, কলকাতা খেলা দেখবো। এবার সবার সামনে সিন ক্রিয়েট করতে আমাকে বাধ্য করবো না। ভালোভাবে বলছি, ফোনটা দাও।
কেউ সিনক্রেট করবে না, এক সেকেন্ড জল দিচ্ছি। ভাল লাগছে না
তুই কি ছেলে খেলা খেলছিস? তুই কি ছেলে খেলা খেলছিস?
কেন? কি ছেলে খেলা? ভালো লাগছে, দেখো কি সুন্দর লাগছে দেখো। আরে নিজেকে তো একটু অন্যরকম ভাবে দেখতে ইচ্ছা করে বলো। এই শোনো শোনো শোনো, বসো বসো বসো,
ভাই আমার মাথা পড়া, আমি তোকে হাত জোড়া করছি, আমাকে ছাড় একটু ফ্রি, উল্টো পাল্টা হয়ে যাবে।
সরে সরে, আমার দিব্যি জল কেন? এই এসো, উঠে বসো, এখানে এসো।
আমি কিন্তু মানা করছি, কিন্তু একটা একটা কথা
আচ্ছা আসবে তো, বলি শোনো, একটা কথা বলবে, এসো।
ভালো লাগছে না আমার, ভালো লাগছে না আমার।
রাগ করো না, একটা কথা বলবো, এসো, একটা কথা বলবো, আসবে তো।
আমি কোনো রকমভাবে কোনো কথা আমি শুনতে চাইছি না, ভালো লাগছে না আমার।
আচ্ছা এখানে বসো, একটা কথা বলবো, ভালো কথা। পছন্দ হয়নি তো তোমার?
আমি শুনতে চাচ্ছি না বলেছি তো, আমার কি বাধ্য করবি চেল্লাতে?
কি হয়েছে? করেছে তো কি হয়েছে? আমি কি নিজের মতো চলতে পারবো না নাকি? আমার কি ইচ্ছা করে না একটু নিজের মতো করে সাজতে? উঠে বসো, এসো, আসো তো, একটা কথা বলবো, এসো এখানে, সরে এসো।
দরজাটা খোল, দরজাটা খোল এক্ষুনি খোল।
খুলছি খুলছি খুলছি। কেন কেন? আমি খুলছি, আমি খুলছি, আমি খুলছি। কি করবে বল
রোজ মারা খাতাচ্ছে,
তো, বলতে পারছো আমাকে?
খোলো আগে, এবার আগিয়ে দিয়েছো, খোলো।
কি করবে? তো বাইরে যাবে?
আমি বসে থাকবো, খোলো।
বাইরে যাবে না তো? ওখানেই বসো।
ওঠো না, এদিকে এসো, একটা জিনিস দেখাবো, এসো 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 এসো, একটা জিনিস করছো, এসো, ওঠো না।
এ বাবু খাবি না টাবি না?
না।
ওই দেখ কি বাজে রং করে এসছে দেখ।
এ ভালো লাগছে না?
হুম, হেভি লাগে।
এই দেখো মামনি বলছে ভালো লাগছে, তুমি অমন করছো কেন? ওঠো,
এই আর খাবি না।
এই এই ওঠো না, এই
কেন প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করছো নাকি? ফোন টোন কোথায় আছে?
এই
आई, हे भगवान, तेरी लीला अपरंपार है।
না, এইবার আমার খুব ডাউট লাগছে। ফোন কোথায় আছে?
খেলা দেখবো, দাও।
হ্যাঁ,
খেলা দেখবো, ফোনটা কোথায়?
ই বাবা, বিছানা কেন হাত যাচ্ছে বলো তো?
ফোন কোথায় আছে?
সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
আছে
নাটক।
ফোনটা কোথায়?
ফোন ফোন কোথায়?
কে জানে আমি
কিচ্ছু নেই।
প্র্যাঙ্ক তো কিছু হচ্ছে
কি কি বলছিস তোরা? তোরা কি
না, টুকিদি পার্লারে গিয়েছিল তো,
তুমি তোমার ফোনটা তুমি তোমার কাছে এই ফ্যান পাঠিয়ে গেল রে।
তোরা কি করছিস আমি বুঝতে পারছি না।
টুকিদি পার্লারে গিয়েছিল, ওই করে এসেছে।
বলে কি প্ল্যান করছি?
তোমার মনে হয় প্র্যাঙ্ক করে গেছে। ওই না একচোট হয়ে গেল সন্ধ্যেবেলা ক্যাইমে, বলে কিষান আসুক।
আমি বাবা এই কি বাবা
ইস, নীলটার থেকে খয়েরি খয়েরিটা বললে আরো বেশি মানাতো, আমি বললাম।
আমার তো এটা বেশি ভালো লাগছে।
তোর দৌড়ে এসেছে।
তোমার ফোনটা কোথায়?
কোথায়?
আমি দেখেছি তোমার ফোনে, দিচ্ছি দাঁড়া।
ফোনটা কই দেখি দে এক্ষুনি।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াবে তো, ওই ঘরে রাখা আছে, দাঁড়া।
এদিকে নিয়ে এসো তো। যাও। বেশি নকশা মারে। এদিকে এসো,
দেখতে পেয়ে গেছি,
এসো।
দেখতে পেয়ে গেছি। ওটা কি আছে? ওটা কি আছে এক্ষুনি তোলো।
এখানে বসো। আগে এখানে তো তুলবো, এখানে তুলবো, বসো।
ওটা কি আছে এক্ষুনি তোলো। আমি কিন্তু তুলতে বলেছি।
আসবো তো এখানে, আমি বলছি এখানে আসো,
ওটা কি মেখেছে মা?
হ্যাঁ
রবিন ব্লু,
আসো না
হ্যাঁ হ্যাঁ, টুকি দোকানে গেছিল
রবিন ব্লু
এখানে এসো।
তো।
এটা
না কি মেখেছে? ফোনটা কি মেখেছি?
সরে আসবে তো, ভালো লাগছে না কিন্তু।
তোরা কি বলছিস শোন না,
সরে এসো, এখানে এসো,
তোরা কি বলছিস শোন।
এখানে আসো না। বলছি একটা কথা, আসতে শুধু নকশা মারে।
কি মেখেছে রে?
আর ঘোড়ার ডিম মেখেছে।
বলছি কালার করেছে, কি মাখবে আবার?
না, ফোন ওই আমি দেখে নিয়েছি, ফোন দেখে নিয়েছি, সত্যি কথা। মাথা মাথা গরম হয়ে গেছে আমার। তাড়াতাড়ি তাড়াতাড়ি কি মেখেছে দেখি।
अब देख तू, अब देख तू,
Oh no. Oh no, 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 no. Oh no. Oh no. Oh no, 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 no.
আরে যেখানে আছে সেখানে উঠেছে।
अब तू गया बेटा, अब तू गया, देख
লাগছে তো,
রবিন ব্লু
तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
লাগছে।
উজালা
বুঝলা?
কিনেছিল।
উজালা।
পুজো।
কই ফোনটা কই?
দেখতে পেয়ে গেছে।
দেখতে পাবে তো, আমি বললাম।
আমি ফোনটা যদি একটু ভাঙতো,
আলাদা করে সরিয়ে নিলাম তো ফোনটা।
ও বাবা, ওরা কি কায়দা করছিস সেই সন্ধ্যে থেকে জানি।
মাথা মাথা গরম হয়ে গেছে।
রিত যখন লাস্টে বলে তখন
তুমি সত্যি ভেবেছো?
হ্যাঁ
সত্যি ভেবেছো?
হ্যাঁ এসে রাগ ফাগ দেখাচ্ছে, সরে বসো, রাগ ফাগ
সত্যি, মানে ফোনটা
কেমন দেখেছিস বর কেমন ডাকি দেখলি তো?
দেখাচ্ছে।
ফোনটা ছুঁড়ে দিলে বুঝতে পারতো, পয়সা তখন তুমি এমনি দিতে।
কেন ফোনটা ছুড়ে দেবে কেন তুমি?
সন্ধ্যা থেকে ওইসব হচ্ছে, আমার রাইট রেখেছে দেখি ওইসব হচ্ছে। ও মা আমি কিছু করতে হবে না, না যা।
কেমন লাগলো প্র্যাঙ্কটা?
এ কি আর্টিস্ট এসেছিস বাবা।
বলো। ক্যামেরা দেখতে পেয়ে গেল, ঠিকঠাক মতো হলো না, না তবু অনেকটা রিয়াকশন এসছে।
দাঁড়া দাঁড়া, চশমা পরে আস।
হাতে এই কালার
রিয়াকশন আসতো ফোনটা ভেঙে গেলে।
ফোনটা ভেঙে গেলে মানে মাথা ফাটা লাস্টে
হ্যাঁ আমি ফোনটা তো সরিয়ে নিয়েছিলাম পিছনে লুকিয়ে।
আর তখন ভিডিও থেকে ইউটিউব
এ যে এসে দাঁড় করে ফেলেছে।
কে এই জন্য তাহলে আমার প্র্যাঙ্কটা পুরো এ হয়ে গেল।
এর এ আবার একটা ডাউট এবার লেগেছে। ঠিক আছে বলছে বাবা
আমি শুনতে পাচ্ছি তুমি বলছো ফোন কোথায়, ফোনটা তো আমি বলি এই গেল।
ও তখনই বলছে।
এবার
আমার ফোনটা রাখলে ভালো হতো।
আরে ওই কারণে আমি তোমাকে আরে ক্যামেরাটা সেট করে তোমার ফোনটা ফ্লাইট মোড করে এখানে রেখে দিয়েছি। জানো আমার বুক ঢিপ ঢিপ করছে ভয় থেকে, কোথায় তিনজনে মিলে প্ল্যানিং করছি ক্যামেরাটা কোথায় লুকানো হবে, বুঝলে? বলো তোমার কেমন লাগলো?
ভালো
ভালো লেগেছে?
মাথা।
পরের বার থেকে এরকম করলে জানিয়ে করবে, নয়তো একটা ফোনও কিনতে হতে পারে।
শাশুড়ি মাও চলে এসছে।
মোবাইল যখন দেখেছে বলছে তুমি চারিদিকে খুঁজছো
তখন ধরে মারলে কি ভিডিও আপলোড করতে পারতে?
আরে ফোন
না, শোন না, মোবাইলটা রেখেছে আমার ঘরের ভিতরে ঢুকেছে, বলে কোথা মোবাইলটা তুমি কি দেখতে পাচ্ছ?
আচ্ছা
বুঝতে পেরেছি, চারদিকে করে চারদিকে বলে ওই তো তোর মোবাইল।
আমি ছাদে বসে আছি, দাদা বাইক নিয়ে আসতে বলছি দাদা আসছে দাদা আসছে, ওখান থেকে
আমি খেয়াল করিনি,
আমি ভেবেছি
ওরে ওরে
স্পাই দাঁড় করানো।
আমি ওখানে উঠোনে ছুটেছি, দাদা আসছে, দাদা ঠোকে না, আগে বাথরুম যাচ্ছে, চাবি দিতে যাচ্ছে।
আমি ছাদে থেকে সিগন্যাল দিয়েছি দাদা আসছে দাদা আসছে, তাই আবার ছুটে এসে বলে দাদা আসছে, ভিডিও করো ভিডিও অন করো।
ও ওই জন্য ডাকছিল।
মনে আসেনি, ঠিক আছে। আমি তো ফুল রাগ মানে রাগ দেখাচ্ছি, তারপরে ভাবছি এটা কি সত্যিকারে?
আমি তো বললাম খাবি।
মা এসে বলছে খাবি আয়, মানে কোনো নো রিয়াকশান। এক নম্বর গেল। দ্বিতীয় ইয়ে বলছে তোমার ফোনটা কই, তোমার ফোনটা কই, এটা কে না বললো, বলে হি করে এসে উঠেছে। আমি বলি এ শিওর
এই মার কথা তো কিছু মনে
বলে এইবারে আমি
আমি এসে সবে বলেছি,
না না, তারপরে রিত তোমাকে বোঝাতো, তুমি কিন্তু বুঝতে পেরেছিলে যে না এটা প্র্যাঙ্ক নয়।
হেসে ফেলেছি।
হ্যাঁ বুঝেছি, কিন্তু তোমার ফোনটা তো দেখতে পাচ্ছি না, প্লাস ফরওয়ার্ড করো লাইন টোটাল মানে অন্য জায়গায় ডাইবে।
রিত যখন এসে বোঝালো না তুমি ফোন করবে বলে আমি ফোন ফ্লাইট মোড করে রেখে দিয়েছি।
রীতাদাকে বললে ফোন আন,
আমার ফোনটা রেখে দিলে ভালো হতো, আর ওই ফোনটা তুমি রাখতে এখানে।
আরে তোমার ফোন কই, বলে দিচ্ছি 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 দিচ্ছি।
মাস্টার একেবারে।
রীতাদাকে ফোন আনতে পারে, রীতা বলে কি করে, বলে বাথরুমে ঢুকেছে, বলে বাথরুমে গেছে।
আমি আবার এইখানে আসছি বলে ইয়ে বলে তুমি হাউডি হয়ে যাও বলে তাড়াতাড়ি করে শাড়ি টাড়িগুলো ঠিক করে দিচ্ছি।
কে রাই? এই তো বললে।
Hello guys, please like, comment, share and subscribe. Sorry, subscribe the channel.
Okay, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। Bye bye. আর নেক্সট কি প্র্যাঙ্ক হবে তোমরা কমেন্ট করে জানিও, তার উপর ডিপেন্ড করছে।
দাদা কমেন্টটা কি এবার চেক করবে।
না না, ওর অত সময় নেই। চলো টাটা।
নে আয় খাবি আয়।